হ্যালো গাইস, আমরা এখন যাব ফুকরা বাজার। রামদিয়া বাজার থেকে যাচ্ছি ফুকরা বাজারের উদ্দেশ্যে, রামদিয়া বাজার টু ফুকরা বাজার। যারা Rajin lslam lasker BD blog দেখছেন তারা লাইক সাবস্ক্রাইব শেয়ার করে অন্য ভাইকে এই আনন্দময় মুহূর্ত দেখার সুযোগ করে দিন। আনন্দময় মুহূর্তটি তারাও উপভোগ করুক। বাইক রাইড করছে আমার মেজো ভাইয়া, আমি পিছন দিয়ে মোবাইল দিয়ে ভিডিও করতেছি, যেহেতু আমাদের স্ট্যান্ড নেই এই কারণে হাত দিয়ে ভিডিও করা লাগতেছে। আমার ভাইয়াও খুব সেফলি রাইড করেছে, খুব সুন্দর করে রাইড করে নিয়ে যাচ্ছে আমাকে রামদিয়া বাজার থেকে ফুকরা বাজার। রামদিয়া বাজারে এসেছিলাম, মূল উদ্দেশ্য হলো আমার একটা রিচার্জেবল ফ্যান কেনার ইচ্ছা ছিল, কারণ যে পরিমাণ গরম পড়েছে তার রিচার্জেবল ফ্যান কিনে নিয়ে যাচ্ছি। তা দেখাবো পরের ভিডিওতে, দেখাবো আমি রিচার্জেবল ফ্যান কতটা ভালো, কীরকম প্রোডাক্ট, কীরকম বাতাস হয় সে সম্পর্কে জানাবো। এখন আমরা যাচ্ছি তার রিচার্জেবল ফ্যান কিনে নিয়ে। যখন এই রাস্তা দিয়ে ঠান্ডা বাতাস, গাইস এত সুন্দর ঠান্ডা বাতাস এই রাস্তায় যে আমার খুবই ভালো লাগছে। আবার মনে হচ্ছিল কি রিচার্জেবল ফ্যান না কিনে আমি এখানেই থেকে গেলে বোধহয় ভালো হতো। তা মেজো ভাইয়াকে বললাম কি যে এখানে একটু দাঁড়াও, মেজো ভাইয়ার আবার কাজ ছিল অন্য জায়গায়, সেখানে যাবে দেখে তাড়াহুড়ো করে আমরা চলে গেলাম। এখানে দাঁড়ানোর সুযোগ পাইনি, কিন্তু এই রাস্তাটিতে যাওয়ার সময় অনেক মেয়ে বা মহিলাদের দেখেছি, এই কারণে একটু কেটে কেটে ভিডিও করা লাগছে গাইস। কেটে কেটে ভিডিও করছি কারণ এতে অন্য মানুষের প্রাইভেসি থাকতে পারে, এই কারণে আমরা খুবই দ্রুত গতিতে এগিয়ে যাচ্ছি বাসার উদ্দেশ্যে। যে রিচার্জেবল ফ্যানটি কিনে নিয়ে যাচ্ছি, কারণ যে পরিমাণ গরম, এই গরমে ভিডিও বানাতে কষ্ট হয়, এই কারণে রিচার্জেবল ফ্যান কিনে নিয়ে যাচ্ছি। যে রিচার্জেবল ফ্যানে বাতাস খেতে খেতে আপনাদের জন্য নতুন নতুন ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। সো গাইস, ভিডিও এই পর্যন্ত কি শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিওতে দেখাবো আমার রিচার্জেবল ফ্যানের বিষয়ে ভিডিও দেব ইনশাল্লাহ। দেখতে দেখতে বাসার কাছে প্রায় চলে এসেছি। সমস্ত ভিউয়ার্সদের কাছে অনুরোধ রাখবো আমার এই ভিডিওটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার করার জন্য। ছোটো ভাইয়ের ভিডিওতে সবাই লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করবেন। ধন্যবাদ। শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ ভিউয়ার্স।